শনিবার আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে আন্তঃমিডিয়া ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন প্রেস ক্লাব থেকে খেলায় অংশগ্রহণ করেন সাংবাদিকরা। রাজধানী ক্ষুদিরাম স্কুল ময়দানে এদিন সকালে খেলার শুভ উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, খেলাধুলার ক্ষেত্রে Tripura রাজ্য এগিয়ে চলেছে। রাজ্যের ছেলেমেয়েরা খেলাধুলায় বহির্রাজ্য সহ দেশ বিদেশে সুনাম অর্জন করছে। আগরতলা প্রেস ক্লাবের এই ধরনের উদ্যোগ রাজ্যের ছেলে মেয়েদের মধ্যে আরও বেশি উৎসাহ বাড়াবে। তাই আগরতলা প্রেস ক্লাবের এই ধরনের আয়োজন অত্যন্ত প্রশংসনীয় বলে জানান মন্ত্রী।
প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই, ওনাদের উদ্যোগে আজকে সাব ডিভিশনগুলোকে নিয়ে ওনাদের প্রেসের যে টুর্নামেন্টটা হবে, তো শুভেচ্ছা জানাই এই ধরনের আয়োজনের জন্য। এবং আজকেই আমাদের এখানে যে টুর্নামেন্টটা হচ্ছে অনেকগুলো সাব ডিভিশন থেকে আসবে। আমরা চাই, আমাদের রাজ্য সরকারও চায় যে খেলাধুলার প্রসার আরও বাড়ুক, তার জন্য সরকারি যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সেগুলোকেও আমরা উন্নয়ন করছি। এবং আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও যথেষ্ট ভালো, আমরা দেখি আমাদের সারা দেশে যখন বিভিন্ন টুর্নামেন্ট হয় ন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনালও, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু তাদের প্রতিভা সেখানে দেখিয়েছে এবং সুনামের সঙ্গে তারা আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করছে। আগামী দিনও আমরা আশা করব তাদের কাছে যে তারা যেন ভালো নাম করে। আজকে জানেন আপনার ইন্টারন্যাশনাল আজ দাবা ডে, ডে তো এই দাবা ডে তো আপনারা জানেন, এই কয়েকদিন আগেও আরশিয়া ইন্টারন্যাশনালে গিয়েও মেডেল জিতে এসছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.